আপনি হয়তো প্রেগনেন্সি টেস্ট করে এতক্ষণে জেনে গিয়েছেন যে আপনি মা হতে চলেছেন। আপনাকে অনেক অভিনন্দন। গর্ভধারণের পরে যত দ্রুত সম্ভব গর্ভকালীন চেকআপ শুরু করা প্রয়োজন। নিয়মিত চেকআপের মাধ্যমে মা ও গর্ভের শিশু মৃত্যুহার অনেকাংশেই কমে আসে। সবারই একই প্রশ্ন, কখন চেকআপ করাতে হবে এবং কতবার করাতে হবে? চলুন জেনে নেওয়া যাক। প্রথম আল্ট্রাসোনোগ্রাম করা জরুরি। সেখানে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে থাকে ডাক্তাররা, যেমন তার সিঙ্গেল প্রেগন্যান্সি অথবা টুইন প্রেগন্যান্সি। যদি টুইন প্রেগন্যান্সি হয়, মানে যমজ বাচ্চার ক্ষেত্রে, তাহলে তাকে ঝুঁকিপূর্ণ মা হিসেবে ধরে নেন। অনেক সময় দেখা যায় তার ব্লিডিং হওয়ার একটা পসিবিলিটি থাকে, যেটাকে থ্রেটেন অ্যাবর্শন বলে। আল্ট্রাসোনো করলে সেটাও চলে আসে। আর একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে অনেক সময় প্রেগনেন্সি হওয়ার কথা জরায়ুর ভেতরে, সেখানে না হয়ে বাইরে কোথাও হয়েছে, সেটাকে একটোপিক প্রেগনেন্সি বলে। এই একটোপিক প্রেগনেন্সির জন্য অনেক মায়ের মৃত্যু হয়। প্রথমবার ডাক্তার দেখাতে হবে গর্ভে সন্তানের আগমন নিশ্চিত হবার পর বা মাসিক বন্ধ হবার 2 মাসের মধ্যে। এরপর থেকে 7 মাস অর্থাৎ 28 সপ্তাহ পর্যন্ত প্রতি মাসে একবার, 7 থেকে 9 মাস অর্থাৎ 36 সপ্তাহ পর্যন্ত প্রতি মাসে দুইবার এবং 9 মাস থেকে বাচ্চা প্রসব না হওয়া পর্যন্ত সপ্তাহে অন্তত একবার ডাক্তারের কাছে যেতে হবে। আমার অভিজ্ঞতার আলোকে বলছি, একান্তই যদি ডাক্তারের চেক আপ করাতে বেশি সমস্যা হয়ে থাকে তাহলে প্রথম দ্বিতীয় মাসের ভিতরে একবার, 18 থেকে 22 সপ্তাহে একবার এবং শেষে একবার গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারেন। যদি শারীরিক কোনো অসুবিধা হয় তখন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কি কি ওষুধ কখন খেতে হবে? প্রথম 3 মাস আপনাকে কিছু ওষুধ দিবে, ফলিক অ্যাসিড ট্যাবলেট। 4 মাস থেকে ক্যালসিয়াম এবং আয়রন ট্যাবলেট খেতে হয়। সেটা নিকটবর্তী যে কোনো ডাক্তার অথবা এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন, যদি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে না পারেন। আর যে কোনো সমস্যা হলেই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করা যাবে না। আল্ট্রাসোনোগ্রাম কখন অথবা কতবার করাতে হবে? গর্ভাবস্থায় সাধারণত 3বার আল্ট্রাসোনোগ্রামের পরামর্শ দেওয়া হয়। প্রথম চেক আপের সময়ই একবার আল্ট্রাসোনোগ্রাম করা হয়। এরপরে গর্ভকালীন 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহে গর্ভের শিশুর যে কোনো শারীরিক ত্রুটি আছে কিনা দেখতে আবার পরীক্ষা করা হয়। অবশেষে 36 সপ্তাহ থেকে 38 সপ্তাহে গর্ভের শিশুর অবস্থান দেখতে তৃতীয় আল্ট্রাসোনোগ্রাম করানো হয়। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে আল্ট্রাসোনোগ্রাম একটি ব্যক্তি নির্ভর পরীক্ষা, তাই সবসময় সব তথ্য সঠিকভাবে নাও উঠে আসতে পারে। সকল মা ও শিশু ভালো থাকুক, সুস্থ থাকুক। আর হ্যাঁ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।